হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে রান্না করব মাছ দিয়ে বিরিয়ানি, মানে ফিশ বিরিয়ানি। তো জল বসিয়ে দিয়েছি, চালটা এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে বেরেস্তা, আলু ভাজা সব করে নিয়েছি, মাছও ভেজে নিয়েছি। তো চালটা আর ফোটানো তোমাদের দেখালাম না, ফুটিয়ে নিয়ে নাম নামিয়ে নিয়েছি। আর ওইদিকে সব কিছু মশলা দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু কষিয়ে এখন মাছটাকে ভালো করে কষিয়ে তার রান্না করে নেব। একটু টক দইয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ নাড়াবো, তেল ছাড়তে শুরু করলে মাছটা দেবো। এখন তেল ছেড়ে গেছে, তো এই মাছটা দিয়ে দিলাম। আলুটাও দিয়ে দেবো, একটু খালি ফোটাবো, কারণ আলুটা হয়তো সেদ্ধও না হতে পারে, এই জন্য একটু ফুটিয়ে দিয়ে একটু গরম মশলা দিয়ে এখন নামিয়ে আনবো। তো এটাতে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটার সঙ্গে একটু কেওড়া জল আর আতর মিশিয়ে নিয়েছি। দিয়ে আর ওইদিকে একটু দুধে করে ফুড কালার দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, হলুদ হলুদ যে দেখাবে ভাতটা ভালো, কালারটা ভালো লাগবে। তো লেয়ার দিয়ে দিচ্ছি প্রতি, এটা তো আর বলার নেই, সবাই জানে কীরকম লেয়ার দেওয়া হয়। তো মাছ দিয়ে, কারণ আমার বাড়িতে একটু অসুবিধা ছিল, ওই দিন চিকেন বা এগ কিছুই দেওয়া যাবে না, করা যাবে না, তাই মাছ দিয়ে বিরিয়ানি করেছি। ওটা বাড়িতে কিনে এনেছিলাম মাছটা, বড় মাছের কিনে এনে, অনেকে ইলিশ মাছ দিয়ে করে, আমি এখন ইলিশ মাছ ছিল না আমার বাড়িতে, তাই এইটাই দিয়ে করলাম। তো এইটা গুঁড়ো দুধ ঘন করে মাখিয়ে নিয়েছি, গুলিয়ে নিয়েছি, দিয়ে সব দুধটা দিলে একটু বেশি দিলে ভালো লাগে, মানে গুঁড়ো দুধটা বেশি ঘন করে দিলে আর কি। আর এই যে তখন লেয়ার দেওয়া হয়ে গেছে, দুটো হাঁড়িতে করব, একটা হাঁড়িতে ধরবে না, তাই ফুড কালারটা একটু দিয়ে দিলাম যাতে লাল লাল করে দেখানো যায়। তো দুটো হাঁড়িতে করেছি, কারণ একটা হাঁড়িতে তো ধরবে না। এই যে বসিয়ে দিয়েছি, আমার বোন একটু ছিল, মানে মামার মেয়ে, তো হেল্প করেছে। তো যাই হোক, এখানে নামিয়ে আনবো এখন, হয়ে গেছে দশ কুড়ি পঁচিশ মিনিট ফুটিয়ে। এই যে দেখাচ্ছে কীরকম হয়েছে দেখো, এটাতে একটু কম, ওই হাঁড়িতে পুরো ছিল। তো তারপরে এখন ঢেলে নেব এটাতে। এই যে হাঁড়িটা ঢালতে ঢালতে একটু গরম লেগেছিলো। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করব। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আমরাও পাশে থাকবো। আজকের মতন বাই, সবাই ভালো থেকো।